হাই রে দুনিয়া, মাত্র ৫ বছরের শিশু বন্ধন সরকারের কি এমন অপরাধ ছিল, শেষমেশ কিনা তার নিজের নানাই তাকে দুনিয়া ছাড়া করে দিল। নানার বাড়িতে যাওয়াই কাল হলো তার। পুজোর ছুটিতে নানার বাড়িতে গিয়েছিল বেড়াতে। নানা হচ্ছে তার মায়ের মামা, সম্পর্কে নানা। সেই লোকটার নাম হচ্ছে সুকুমার। তার বয়স কিন্তু বেশি না, ২৫ বছর। সে এলএলবিতেও পড়াশোনা করছে। এই জিনিসটা যখন সে ঘটিয়েছে, সেই ছোট্ট বন্ধন সরকারকে দুনিয়া ছাড়া করে দিয়েছে, সবাই কিন্তু জিনিসটা দেখে অবাক হয়ে গিয়েছে এবং সবাই বলতে চাচ্ছে যে তার মানসিকভাবে সমস্যা আছে, বিভিন্নভাবে তাকে পাগল প্রমাণ করার চেষ্টা করছে। কিন্তু অনেকেই বলছে যে সে মোটেও পাগল না, সে সুস্থ সবল একজন মানুষ। কিন্তু কি কারণে সেই ছোট্ট ছেলেটাকে সে দুনিয়া ছাড়া করে দিল, এটাই কারো মাথায় আসছে না। কেউ হয়তো ভাবছে যে হয়তো তার কাছ থেকে মোবাইল নিয়েছিল, অথবা কেউ ভাবছে পারিবারিক কোনো দ্বন্দ্ব বা শত্রুতা থেকে। তবে যাই হোক, সে এরকম একটা কাজ করে নিজের ঘরে চুপচাপ বসেছিল দরজা বন্ধ করে। পরবর্তীতে যখন থানায় খবর দেওয়া হয়, তখন পুলিশ তার রুমের দরজা ভেঙে তাকে গ্রেফতার করে এবং সবাই তার সর্বোচ্চ শাস্তি দাবি করছে। আপনারা তো বুঝতেই পারছেন কি দুনিয়া চলে আসলো, কাউকেই বিশ্বাস নাই। আপনার ছোট্ট সন্তানকে কোথাও নিয়ে গিয়ে আপনি যে নিশ্চিন্তে থাকবেন তার কিন্তু উপায় নেই। নিজের নানা এরকম একটা কাজ করে বসলো, কাকে বিশ্বাস করবেন? তাই সবসময় নিজের সেফটি নিজে রক্ষা করবেন, আর এত বেশি বেড়াতে না গিয়ে নিজের বাসায় থাকুন, কারণ এখন সেফটি ফার্স্ট। তো যাই হোক, পুরো বিষয়টা জেনে আপনার কি মনে হলো এবং এই যে দেখতে পাচ্ছেন এই সুকুমারের কি শাস্তি দাবি করছেন, কমেন্ট করে জানাবেন। আর একটা কথা, এই ঘটনা কিন্তু বাংলাদেশের বগুড়ার, আপনারা তো বুঝতেই পারছেন। ধন্যবাদ।